মসজিদের ভিতরে রাজনীতি কেন কেন মসজিদের ভিতরে রাজনীতি করব না দেখেন ফুল ভিডিওটা বেশ করে শেয়ার করে সবার জানার জন্য মসজিদের ভিতরে রাজনীতি কেন মসজিদের মধ্যে রাজনীতির ওয়াজ কেন মাহফিল চলবে তাফসির দিয়ে রাজনীতি কেন এরকম কথা কি আজকেই শুনলেন না সমাজে কথা আছে না নাই বলেন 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 আমি সবাইকে একটা প্রশ্ন করতে চাই লুক অ্যাট মাই রাইট হ্যান্ড মাফিরে রাজনীতি চলবে কি চলবে না মসজিদে রাজনীতি চলবে কি চলবে না আমি গলার জোরে নয় দলিল দিয়ে প্রমাণ দিয়ে হাদিস দিয়ে কোরআন দিয়ে লজিক্যালি যুক্তি দিয়ে আপনাকে বোঝাতে চাই এই কিতাবটার নাম আচ্ছা এবার আমাকে উত্তর দিবেন ইমানের উত্তর এই কোরআনটা কি ইনকমপ্লিট না কমপ্লিট تردليك قرآن الله الطالب ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ওয়াবুশরা লিল মুসলিমিন ও মাই প্রফেট আই हैव রিভিল দিস কোরআন ইউ এক্সপ্লেইনিং एवरीथिंग کلیয়ারলি এমন একটা কিতাব দিয়েছি যে কিতাবে মানব জীবনে প্রয়োজন আছে আর সেই কথা কোরআনে উল্লেখ নেই এমন হতেই পারে না যা দরকার একটা কথা আমি আল্লাহ এই কিতাবের স্বয়ং সম্পূর্ণরূপে আপনাকে নাজিল করেছি সুমালা পড়বেন না আপনারা সবাই এখন আপনি যদি বলেন যে কোরআনে রাজনীতি নেই তার মানে আপনি এটা ডির্যাক্টলি অথবা ইনডির্যাক্টলি নোয়িংলি অথবা আননোয়িংলি জেনে অথবা না জেনে বুঝে অথবা না বুঝে একজন মুসলমান ঘরের সন্তান হয়ে আপনি এই কোরআনকে অসম্পূর্ণ দাবি করছেন এই জন্য কারণ কোরআন যেহেতু সম্পূর্ণ অতএব যে বলবে কোরআনে রাজনীতি নেই তার কথার দ্বারা বোঝা যায় কোরআনটা মনে হয় অসম্পূর্ণ অতএব যদি আপনি মুসলমান হয়ে বলেন কোরআনে রাজনীতি নেই তবে আমি আপনাকে ডিরক্টলি বলবো ইনডিরাক্টলি নয় আপনার নাম মুসলমান আপনি আসলে মুসলমান নন বলেন তো আমাদের ধর্মের নাম কি আস্তে শুনলাম তো মনে হয় আমাদের ধর্মের নাম আর একবার আমাদের ধর্মের নাম ইসলাম কি অসম্পূর্ণ না সম্পূর্ণ

তো ইসলাম যদি হয় স্বয়ং সম্পূর্ণ আর আপনি যদি বলেন ইসলামের রাজনীতি নেই তাহলে সেইম কথা আপনি ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি আপনি জেনে অথবা না জেনে এটা বোঝাচ্ছেন যে ইসলাম স্বয়ং সম্পূর্ণ নয় আর মুসলমান হয়ে যে দাবি করে ইসলামটা স্বয়ং সম্পূর্ণ নয় সে নামে মুসলমান হতে পারে সে কাজে মুসলমান হতে পারেই না এবার বলেন বিশ্বকে শাসন করেছে সুলাইমান আলাইহিস সালাম এটা কি মিথ্যা না সত্য এত আস্তে কেন জোরে বলেন মিথ্যা না সত্য যুলকরনাইন বিশ্বকে শাসন করেছে মিথ্যা না সত্য আপনি সূরা নামল পড়েন আপনি সুরা কাহা পড়েন ইউসুফ আলাইহিস সালাম যিনি বলেছেন ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ আমাকে তোমরা যে নেতা ফিনান্স মিনিস্টার আমাকে তোমরা অর্থমন্ত্রী বানিয়ে দাও এবার বলেন তো সুলাইমান আলী কোটা বিশ্ব শাসন করেছেন বিশ্ব শাসন করেছেন ইউসুফ আলী ইসলাম অর্থনীতিবিদ হয়ে অর্থমন্ত্রী হয়ে কাজ করেছেন এটা কি রাজনীতি ছাড়া না রাজনীতি দিয়ে এই যে এই যে কথা আপনার আসতে বললেন রাজনীতি ছাড়া না রাজনীতি দিয়ে এবার আসেন শেষ কথা বলি একটা যুবক একটা মুরব্বী যেন এই জবাব থেকে দূরে না যায় আমাদের শেষ নবীর নাম মোহাম্মদুর রসুল্লাহ আলিহাস হলো সে ব্যক্তি যে নবীর নাম শুনলো কিন্তু না আমি আবার নবীর নাম বলছি বলেন তো নবী নবীকে শুধুই নবী না রাষ্ট্রনায়ক আমার কথা মনে ভুল হচ্ছে নাকি আর একবার বলেন আরেকবার নবী কি শুধুমাত্র নবী না রাষ্ট্রনায়ক এবার আপনাদের কাছে প্রশ্ন আপনাদের কাছে প্রশ্ন আপনাদের সবার কাছে প্রশ্ন এখানে একটা সুন্দর মসজিদ আছে না আমি দেখেছি তো তাই বলছি আছে না ওটা ভিডিওতে দেখেছিলাম অনেক সুন্দর মসজিদটা আপনাদের আচ্ছা নবী যখন রাষ্ট্রনায়ক ছিলেন মদিনায় মসজিদে নববী ছাড়া কোনো সংসদ ভবন ছিল হ্যাঁ বলেন সভায় ছিল গণভবন ছিল কোন প্রকার পার্লামেন্ট ছিল সমস্ত রাষ্ট্রকে পুরো রাষ্ট্রকে লিড দিয়েছেন মসজিদে নববীর থেকে এখন আপনি যদি বলেন মসজিদে রাজনীতি চলবে না কোরআনে রাজনীতি নেই ইসলামে রাজনীতি নেই আমরা রাজনীতি মানি না আমি আপনাকে বলবো রাজনীতি ইসলামে আছে যদি আপনি ইসলামের রাজনীতি করেন এটার নাম পবিত্র রাজনীতি আর যদি আপনি ইসলামকে মাইনাস করেন করেন এটার নাম পবিত্র রাজনীতি নয় এটার নাম রাজনীতির নামে দুর্নীতি আর কিছুই হতে পারে না যার প্রমাণ বিগত ষোলো বছর আমরা দেখেছি সময় একরকম থাকে না আল্লামা সাইদি বলতেন বাড়াবাড়ি বেশি না গাছের করতে আগায় থাকো বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে একটা ঝাঁকুনি মারবে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা দিল্লি গিয়ে তারা পড়েছে না এখন আপনারা বলবেন হুজুর কথা কথা বুঝতে হবে প্রিয় ভাই থামেন লেট মি লেট মি গিভ মাই স্পিচ ভেরি ক্লিয়ারলি এখন আপনি বলবেন হুজুর আচ্ছা ঠিক আছে যান আপনি অনেক ফেমাস মানুষ আপনি মনে হয় ফেমাস সিটির দোহায় দিয়ে কথা বলছেন আপনার কথায় খুব বেশি একটা শক্তি খুঁজে পেলাম না আচ্ছা হুজুর আপনি বলেন তো কোরআন দিয়ে রাজনীতি করলে ইনসাফটা কায়েম হবে কেমনে একটা এক্সাম্পল দেন আমি বোঝাচ্ছি এই যে সাদা মোবাইলটা ভিডিও করছে বাবু একটু দাঁড়াও হয়তো কলিজার ভাই দাঁড়াও না ধমক দিব না ধমক দিব না ধমক দিব না দাঁড়াও এ না না এ হেসো না তোমার নাম কি বাবু মার্শাল ওকে দেখা যায় কথা বলেন দেখা যায় কথা কহেছেন না কেন গো দেখা যায় যায় মার্শাল্লাহ একে যাওয়ার সময় এই ছেলেটা আমার কাছে আসছে ওয়াজ থেকে যাওয়ার সময় এক্সাম্পল অ্যান্ড নাথিং এলস উদাহরণ দিচ্ছি বলছে কি হুজুর ভালোই ওয়াজ করছেন নাকি রাজনীতি নাকি আপনাকে দেখে নিব পরে খালে আপনি যান আমাকে ধমক দিচ্ছে আমি বললাম বেটা তো সাহস তো কম নাবে বে দিয়ে একটা ছুরি বের করে লে কোপা এক কোপে ও ডান পা কেটে ফেলেছি এবার বলেন কোন পা কেটেছি তোমার পাট শেষ বসে পড়ো আর একবার প্রশ্ন করছি কোন পা এই কথার উত্তর নাই তো কোন পা আচ্ছা এখন আপনি এই চাপে জেলা আদালত আছে না জেলা আদালত আছে না নাই বলেন বলেন আচ্ছা আপনি আসিফ ফুজুর নামে মামলা করবেন যে আসিফ ফুজুর এই শিবগঞ্জের মোবারকপুরে এসে এক যুবকের ডান পা দিয়ে কেটে ফেলেছে আমার নামে মামলা গেল এখন বাংলাদেশের যে আইন আছে কথিত ব্রিটিশ ল বা আইনে আমার নামে বিচার দায়ের করা হলো এবং বিচারের রায় আসলো যে আসিফ হুজুরকে এই পা কাটার জন্য দশ লাখ টাকা জরিমানা করা হলো এবং আসিফ হুজুরকে এক বছরের জেল দেওয়া হলো আচ্ছা যে কোনো বিচার এটা স্বয়ং সম্পূর্ণ হয়েছে কিনা জাস্তিস তথা ইনসাফ হয়েছে কিনা বোঝার জন্য লাগবে দাড়িপাল্লা। পাল্লা নিয়ে আসেন ওই যুবকটার ডান পা আমি কেটেছি দাড়িপাল্লা ডান দিকে দেন ওর পাটা দেন লাখ টাকা জরিমানা আর এক বছরের জেল বাম দেন দেখা যাক চাপায়ের মানুষের বুদ্ধি আছে কিনা আমি চেক করতে চাই ডান আছে ডান পা কাটা বাম পাল্লায় আছে দশ লাখ টাকা আর এক বছরের জেল কেমন পর্যন্ত আপনি দাড়িপালা টানবেন সমান হবে কথা বলেন না সমান হবে সমান যদি করতে চান আপনাকে কোরআন দিয়ে রাস কায়েম করতে হবে কোরআন দিয়ে আইন কায়েম করতে হবে কেমন করে বুঝে নেন কোরআন বলছে কেউ তোমার চোখ তুলবে তার চোখ তুমি তুলে নিবা কেউ তোমার হাত কাটবে তুমি তার হাত কাটবা চোখের বদলে চোখ নাকের বদলে নাক কানের বদলে কান হাতের বদলে হাত পায়ের বদলে পা জানের বদলে জান তোমাকে কবজ করতে হবে এটার নামই তো ইসলাম এবার আসেন ইসলামটাকে আমরা কায়েম করি এবার বিচার কি হবে যেহেতু আসিফ হুজুর তার ডান পা কেটে দিয়েছে আমার আইন থেকে বিচার হবে তোমরাও আসিফ ফুজুরের ডান কেটে দাও এবার ওর ডান পা পাল্লার ডান দিকে দেন আর আসিফ খুচুরের ডান পা কেটে দাড়ি বাম দিকে দেন এবার টান দেন দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে এটার নামই কোরআন এটার নামে ইসলাম এটার নামই রসুলের হাদিস কিনা বলেন আদালা এই কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো ইনসাফ কায়েম করতে পারবে অতএব যারা আমাদেরকে বাধা দিবেন মাইক কেড়ে নিবেন মাথায় রাখবেন চাপায়ের মাটি বলে কথা নয় আগামীর বাংলাদেশে যারাই তাফসির মাফিলকে ক্ষমতার জোর দিয়ে দলের জোর দিয়ে নেতার নাম দিয়ে মাইক কাটতে চাইবে ওর পিঠের চামড়া একটাও থাকবে না চাপায়ের ভাড়া আমার দুহাত তুলে বলো সবাই ঠিক না। amar sange takbir da nare takbir